জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা একটা নতুন কথা আলোচনা করব। যে দিনের জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি সেই দিন আসন্ন। তো আমাদের প্রত্যেক গুরু ভাই গুরু বোনদের কাছে আমার একান্ত অনুরোধ, যে দিনটার জন্য অপেক্ষা করে আছি সেই দিন আসছে। তো সেই দিনের জন্য আমরা নিজেদের যে উপহার সেটা রেডি রাখবো। তো কোন দিনটা? তো ঠাকুরবাড়ি থেকে importatnt Notice সম্পর্কে আমরা প্রত্যেককে জেনে নেব। প্রত্যেক কর্মীদেরকে এই নোটিশটা ফলো করতে বলেছেন ঠাকুরবাড়ি থেকে। আমরা এই নোটিশটা সম্পর্কে জানব। অযথা যে আমাদের ভুল, সেই ভুলগুলো আমরা করব না। তো আমরা প্রত্যেকেই জানি যে 7ই জুন বর্তমান আচার্যদেবের জন্মতিথি। তো আমরা কিভাবে কি পালন করব, কবে পালন করব, এই নিয়ে যে ঠাকুরবাড়ি থেকে importatnt Noticeটা রয়েছে আজকে সে বিষয়ে আমরা জানবো। আমি আপনাদের পড়ে এটা বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। একটা নোটিশ দেওয়া আছে, এই নোটিশটা আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, আপনারা একটু শুনুন ধৈর্য সহকারে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ 58তম জন্মতিথি মহোৎসব ও জন্মদিবস যথাক্রমে 7ই ও 8ই জুন 2025-এ হওয়ায় বিভিন্ন সৎসঙ্গ বিহার কেন্দ্র মন্দির থেকে বারংবার জানতে চাইছেন তারা স্থানীয়ভাবে আচার্যদেবের জন্মোৎসব কবে এবং কিভাবে পালন করবেন। ভালো করে শুনুন। আমরা প্রত্যেকেই জানি 7ই জুন হচ্ছে বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের জন্মতিথি। আমরা প্রত্যেকে জানি এবং এটাকে পালন করবার জন্য উৎসুক হয়ে আছি, আর এই দিনে কি কি করব সেই নিয়ে উৎসুক হয়ে আছি। তো ঠাকুরবাড়ি থেকে যেটা নির্দেশ সেটা আমাদের প্রত্যেককেই কিন্তু পালন করতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ 58তম জন্মতিথি, এটা কিন্তু প্রত্যেককেই খেয়াল রাখতে হবে। 58তম জন্মতিথি মহোৎসব, জন্মদিবস যথাক্রমে জন্মতিথি মহোৎসব, মানে জন্মতিথি মহোৎসবটা হচ্ছে 7ই জুন আর জন্মদিবসটা হচ্ছে 8ই জুন, মানে পরশু দিনে। পরশুদিন হচ্ছে বর্তমান আচার্যদেবের জন্মতিথি আর 8 তারিখে হচ্ছে জন্মদিবস। তো প্রত্যেকেই জানতে চাইছেন যে কিভাবে আচার্যদেবের এই গুরুত্বপূর্ণ দুটো দিনকে পালন করা যায়। তো সেই পরিপ্রেক্ষিতে সকল ভক্ত সাধারণ তথা কর্মীদের জানানো হচ্ছে যে বিভিন্ন কেন্দ্র মন্দির, বিহার ইত্যাদিতে পরবর্তী রবিবার অর্থাৎ 15ই জুন 2025 তারিখে শ্রী শ্রী আচার্যদেবের জন্ম উৎসব উদযাপন করা হবে। ভালোভাবে বুঝতে পারলেন? প্রত্যেককে জানানো যাচ্ছে রবিবার অর্থাৎ 15ই জুন 2025 তারিখে শ্রী শ্রী আচার্যদেবের জন্ম উৎসব উদযাপন করা যাবে। তো আমি এই importatnt Notice টা, যখন আমার আলোচনা একদম শেষ হচ্ছে, আমি নোটিশটা দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা ওয়াচ করে নোটিশটা একটু পড়ে নেবেন ভালো করে। তিন রকম ভাষাতেই এখানে দেওয়া আছে, প্রথমে বাংলা, তারপর হিন্দি, তারপর ইংলিশ ভাষায় একদম সুন্দরভাবে লেখা আছে। তো বর্তমান আচার্যদেবের জন্মতিথি এবং জন্মদিন, এই দুটো দিন আমাদের কাছে সত্যি সত্যি খুব গুরুত্বপূর্ণ। তো আমরা এই জন্মদিনে কি করি বলুন তো? আমরা জন্মদিনে এবং জন্মদিনে আমরা যার জন্মদিন তাকে আমরা গিফট করি, তাই তো? কি গিফট করি? যেটা সে ভালোবাসে সেটাই আমরা গিফট করি। তো আমাদের আচার্যদেবের জন্য কি করণীয়, কি করা উচিত সে সম্পর্কে দু একটি কথা বলে আমি আলোচনাটা শেষ করব, কারণ অযথা আলোচনা বাড়িয়ে লাভ নেই। আজকের আলোচনা কেবলমাত্র এই importatnt Notice-টাকে নিয়েই, কিন্তু কাল আসবো কি করণীয় এই সম্পর্কে বিভিন্ন কথাবার্তা আমরা আলোচনা করব আপনাদের সঙ্গে। আমরা গিফট করি, ধরুন আমার বাড়ির কোনো কারোর জন্মদিন, হ্যাঁ, তো আমরা কি করব? তাকে ভালোবাসবো, তাকে সে যেটা পছন্দ করে সেটা তাকে গিফট করব, সে যেটা খেতে ভালোবাসে সেটা তাকে তৈরি করে দেবো, কিংবা বাজার থেকে বাজারে ওর যেটা সব থেকে ভালো লাগে সেটা ওকে কিনে দেবো। এটাই তো আমরা জন্মদিনে, যার জন্মদিন তার জন্য করি। আর গিফট তো থাকেই, কিন্তু বর্তমান আচার্যদেবের কাছে গিফট একটাই, সেটা হচ্ছে যে ডিপি ওয়ার্কের ঝড় উঠেছে, সেই ঝড়টা আরো ভালো করে উঠুক, যারা ঘুমিয়ে আছে তারা জেগে উঠুক, যারা ঠাকুরের নাম ভুলে গেছে তারা আবার ঠাকুরের নামকে স্মরণ করুক, যারা ঠাকুরের সেবা করতে ভুলে গেছে তারা আরো ঠাকুরের সেবা করুক, যারা ঠাকুরের নাম নিয়ে ইষ্টভীতি করে চুপচাপ বসে আছে তারা যাজন করতে শুরু করুক, যারা যাজন করছে তারা আরো আরো শক্তিশালী হয়ে উঠুক। এই হচ্ছে আচার্যদেবের স্বপ্ন। তাকে আরো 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 বেশি করে ভালোবাসতে হবে, এটাই তার চাওয়া। তার জন্য কিছু করা, সারা দিনের মধ্যে এক বিন্দু ঠাকুরের জন্য কিছু করা, যতটুকু সময় পান ততটুকু তার জন্য সক্রিয় সতেজ হয়ে কিছু করা, এর মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। আচার্যদেব এলেন এবং আমাদের সুন্দর একটা পথ দেখালেন। চতুর্দিকে ঝড় উঠেছে ডিপি ওয়ার্কের, প্রত্যেকটা মানুষ ডিপি ওয়ার্ক করছে। আমাদের এখানে এত সুন্দর একটা দল গঠন হয়েছে, মায়েরা ডিপি ওয়ার্ক করতে করতে বাড়ির কথা ভুলে যাচ্ছেন, ঘড়ির সময় কটা তাও তারা জানেন না। মানুষকে জাগাচ্ছেন, নিজেরা জাগছেন। অনেক কাজ করেছি, অনেক কিছু করেছি, সত্যি এই কাজের মতো আনন্দের কাজ পাইনি কোনোদিন। আর সবথেকে বড় কথা, কয়েকদিন করার মধ্য দিয়ে আমি নিজে বুঝতে পেরেছি আমার কি পরিবর্তন হয়েছে, আমার মধ্যে কি জোর বেড়েছে, সত্যি আমি বুঝতে পেরেছি। তাই এই যে ঝড় উঠেছে, এই ঝড়ে আমাদের প্রত্যেককে ঝাঁপিয়ে পড়তে হবে। এই আচার্যদেবের চাহিদা, তিনি আমাদের কাছে নতুন কিছু চাননি। তিনি কি পছন্দ করেন? তিনি প্রভুর চাহিদা যাতে পূরণ হয় তিনি সেই স্বপ্ন দেখেন। তিনি প্রভুকে পছন্দ করেন, আর অন্য কাউকে নয়, আর অন্য কিচ্ছু তিনি চান না। তার ইচ্ছা একটাই, প্রভুর ইচ্ছাটা যাতে পূরণ হয়, কাটায় কাটায় পালন করা তিনি করেন, আমাদেরকে দিয়ে করাতে চান। তাই আমাদের একটাই তাকে দেওয়া হবে, সেটা হচ্ছে ডিপি ওয়াশ প্রত্যেকটা জায়গায় জায়গায় করে তার কাছে উপহার স্বরূপ দিতে হবে, আর কিছু নয়। তো আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আচার্যদেবের এই জন্মতিথি এবং জন্ম উৎসব যেটা, সেটা কবে পালনীয় হবে, কিভাবে পালনীয় হবে, এ প্রসঙ্গে যে ঠাকুরবাড়ি থেকে importatnt Notice আছে সেটা আপনারা প্রত্যেককে শেয়ার করবেন। আর এর পরবর্তী যদি কোনো নোটিশ আপডেট, এর পরবর্তী যদি কোনো importatnt Notice update হয়, আমি আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তাই আজকের আলোচনাটা দেখে আপনারা কিন্তু প্রত্যেককে জানাবেন। এই ছোট্ট আলোচনা না করলে হয়তো আমাদের টাইমিংয়ে অনেক ভুল হয়ে যেত, ডেট মেনশনে ভুল হয়ে যেত, আমরা হয়তো 7 দিন 8 তারিখেই উদযাপিত করে দিতাম তার এই তিথি এবং জন্ম দিবসটাকে। তার জন্য আরও importatnt Notice, আর আরও যদি নোটিশ আপডেট হয় আপনাদের জানাবো। আপনারা কিন্তু এইটুকু খবর প্রত্যেককে জানিয়ে দেন আর নিজেরাও ঠিকঠাকভাবে বুঝে নেন। আজকে প্রসঙ্গ এইটুকুই। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, কর্মে নিজেকে নিযুক্ত রাখুন, আর আচার্যদেবের কাছে যেমন প্রত্যেকটা পজিটিভ খবর পৌঁছায় সেই দিকে লক্ষ্য রাখুন। আজ এইটুকুই। জয়।